আমাদের যখন মিষ্টি কিছু আইটেম খেতে মন চাইবে কিংবা ঝটপট অতিথি আপ্যায়নে এই সহজ রেসিপিটি তৈরি করে নিতে পারেন। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ধুয়ে রাখা কিশমিশ বাদাম ভেজে নিব। দিয়ে দিলাম 1 লিটার লিকুইড দুধ, পরিমাণ মতো চিনি, ধুয়ে রাখা এলাচ, তেজপাতা দুই একটি করে দিয়ে দিলাম, 1 চিমটি লবণ। এখন দিয়ে দিব গুঁড়ো দুধ 3 থেকে 4 চামচ দিয়ে নেড়ে নেড়ে দুধটা জাল দিয়ে ঘন করে নিব একটু। পর সাইডে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি কিন্তু ঠান্ডা করব না, একটু গরম অবস্থায় দিব। এখানে এক প্যাকেট লাচ্ছা সেমাই এভাবে সেট করে দিব। এরপরে দিয়ে দিব গুঁড়ো দুধও ঠিক এভাবে দিয়ে দিব। দিয়ে কিশমিশ বাদাম দিব। লাচ্ছা সেমাইটা এভাবে রান্না করলে কিন্তু খুবই দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে এই ছোট্ট পেজটিতে লাইক, ফলো, শেয়ার দিয়ে রাখবেন। গরম করে রাখা দুধ ঢেলে দিলাম। দেখেন কতটা ঘন হয়ে গেছে। দিয়ে দিলাম আবার কিশমিশ বাদাম। নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করুন। সবাইকে আল্লাহ হাফেজ।